খায়া থা খেয়েছিল, খায়া খেয়েছে, খায়েগা খাবে। গয়া থা গিয়েছিল, গিয়া গিয়েছে, জায়েগা যাবে। আয়া থা এসেছিল, আয়া এসেছে, আয়েগা আসবে। বোলা থা বলেছিল, বোলা বলেছে, বলেগা বলবে। দেখা থা দেখেছিল, দেখা দেখেছে, দেখেগা দেখবে। লিয়া থা নিয়েছিল, লিয়া নিয়েছে, লেগা নেবে। দিয়া থা দিয়েছিল, দিয়া দিয়েছে, দেগা দেবে। পড়া থা পড়েছিল, পড়া পড়া পড়েছে, পড়েগা পড়বে। লিখা থা লিখেছিল, লিখা লিখেছে, লিখেগা লিখবে। রাখা থা রেখেছিল, রাখা রেখেছে, রখেগা রাখবে। শুয়া থা ঘুমিয়েছিল, শিয়া সেলাই করেছে, সোচা থা ভেবেছিল, সোচা ভেবেছে, সোচেগা ভাববে। ভুলা থা ভুলেছিল, ভুলা ভুলেছে, ভুলেগা ভুলবে। খোলা থা খুলেছিল, খোলা খুলেছে, খোলেগা খুলবে। বানায়া থা বানিয়েছিল, বানায়া বানিয়েছে, বানায়েগা বানাবে। সমঝা থা বুঝেছিল, সমঝা বুঝেছে, সমঝেগা বুঝবে।
শিখা থা শিখেছিল। শিখা শিখেছে। শিখেগা শিখবে। খরিদা থা কিনেছিল। খরিদা কিনেছে। খরিদেগা কিনবে। বেচা থা বিক্রি করেছিল। বেচা বিক্রি করেছে। বেচেগা বিক্রি করবে। পাকায়া থা রান্না করেছিল। পাকায়া রান্না করেছে। পাকায়েগা রান্না করবে। দৌড়া থা দৌড়েছিল। দৌড়া দৌড়েছে। দৌড়েগা দৌড়াবে। উঠা থা উঠেছিল। উঠা উঠেছে। উঠেগা উঠবে। বেদার হুয়া থা জেগেছিল। বেদার হুয়া জেগেছে। বেদার হোগা জাগবে। হাসা থা হেসেছিল। হাসা হেসেছে। হাসেগা হাসবে। রোয়া থা কেঁদেছিল। রোয়া কেঁদেছে। রোয়া থা কাঁদবে। চলা থা চলে গিয়েছিল। চলা চলে গেছে। চলেগা চলে যাবে। আয়া থা এসেছিল। আয়া এসেছে। আয়েগা আসবে। পকড়া থা ধরেছিল। পকড়া ধরেছে। পকড়েগা ধরবে। মারা থা মেরেছিল। মারা মেরেছে। মারেগা মারবে। চালায়া থা চালিয়েছিল। চালায়া চালিয়েছে। চালায়েগা চালাবে। খেলা থা খেলেছিল। খেলা খেলেছে। খেলেগা খেলবে। ঝাড়া থা ঝাড়ু দিয়েছিল। ঝাড়া ঝাড়ু দিয়েছে। ঝাড়েগা ঝাড়ু দেবে। ধুয়া থা ধুয়েছিল। ধোয়া ধুয়েছে। ধুয়েগা ধুবে। হিলায়া থা নাড়িয়েছিল। হিলায়েগা নাড়াবে।